souriya dakhin veri বা তালপুকুরে গত মঙ্গলবার ২০ তারিখ বেশ কিছু মাছ ছাড়া হয়, তারই আয়োজন চলছে আর পুরোটাই তুলে ধরেছি, একটু দেখে নেবেন।
জল তো আবার বেড়ে গেল, অনেকটা বেড়ে গেল।
আপনারা দেখছেন একটা পুকুরে মাছ ছাড়া হচ্ছে।
এমনি তুলো।
এটি souriya dakhin veri বা তালপুকুর। ২০/৮/২০২৪ মঙ্গলবার এই পুকুরে মাছ ছাড়া হয়। এখানে পাশের মূল্য ৪৫০০ টাকা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে আপনারা ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন। আজকে এই পুকুরে ১.৫ কেজি থেকে ৩ কেজি পর্যন্ত কাতলা মাছ ছাড়া হয় ও কয়েকটি পাঙ্গাস মাছও ছাড়া হয়েছে পুকুর পরিষ্কার রাখার জন্য। যদি কোনো শিকারির ছিপে ধরা পড়ে তাহলে সেই মাছটি ছেড়ে দিতে হবে, এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। এছাড়াও কয়েকটি বড় প্রায় ৫ কেজির লাইনে বিগ হেড মাছও ছাড়া হয়েছে এই পুকুরে। এর আগে এই পুকুরে ৩খানি পাস চলেছে। দ্বিতীয় পাস থেকেই বড় মাছের খাওয়া শুরু হয়। দ্বিতীয় ও তৃতীয় দিন মিলে বেশ কয়েকটি বড় মাছও কিন্তু এই পুকুর থেকে উঠেছে। আরও মাছ আছে এবং আগামী পাশের দিনগুলিতে কীরকম কী মাছ খায় আমরা তার অপেক্ষায় আছি। তবে বর্তমানে সপ্তাহে একদিন অর্থাৎ রবিবার করেই এখানে পাস চলবে। এর পরবর্তী পাস ২৫ তারিখে এই পুকুরে অনুষ্ঠিত হবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ মাছ ছাড়ার অংশটি দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে মঙ্গলবার এই পুকুরে কি জাতের এবং কি আকারের মাছগুলি পড়েছে।
এইটা এইটা বড়। দেখি বিঘেটা দেখি, 5 কিলো হবে তো? আগের দিক দিয়ে সরে, একটু আগের দিক দিয়ে সরিয়ে।
বিয়েটা ধর, বড় কাতলাটা ধর, বড় কাতলাটা।
এই কাদাটা, এই বড় কাদাটা,
এই বড় কাতলাটা।
এটা 3-এর উপরে আছে,
এটা 3-এর মাছ আছে, এটা 3 3.5 মাছ আছে এটা।
চ চ চ। শালা এসব আমার লোক, এসব আমার লোক এসে গেছে এখানে।
বড়টা বড়টা
ঠিক আছে।
কি ফেলবে ওর মধ্যে গ্যাট গেড়ে দেবে।
যা গুলো একটু মদ খাই দেবো, যা সেটা নে, সেটা নে।
ওই তো বিঘে, ওই তো তোর সামনে।
এই মাসে দাগ হয়ে গেছে বলো?
ওগুলো জালের দাগ, অসুবিধা নেই।
না দাগ না, দাগ না, বড় করবি।
ওই তো বড় বিঘে,
হ্যাঁ
ওই যে ওরা।
ওই
ঠিক আছে, ভালোটাই ধরবি।
তোর কালি দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ আমার বলে বলে তুমি তো এইগুলো সির বেশি বেশি জানিস।
তার আগে বিট না। হ্যাঁ বলতো, আমার খাতায় লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সবচেয়ে ছোট মাছ একটা তুলে দেখাও, ওটা তুলে দেখাও আমাকে।
এইটা বার এইটা বার
হ্যাঁ তুলে দেখাও দেখে, ছোট ছোট মাছ। ঠিক আছে, ঠিক আছে।
এই ছেড়ে দিলাম।
ছোট এই খেলা গুই দেবে। আইনালদা একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও।
এটা বিঘে মাছের সাইজটা হেভি সাইজ, যাই হোক কানা যদি ছেড়ে ছেড়ে ঠিক আছে।
রক্ত বেরোচ্ছে নাকি?
ওই
কানাচি দিয়ে বেরোচ্ছে। ঠিক আছে, তুমি ওই মাছটাকে অক্সিজেনের কাছে রাখো, অক্সিজেনের কাছে রেখে দাও।
আর ছাড় দিলে ওই ওইদের ওইদের বাড়ি দাও, ওইদের বাড়ি দাও, ওইদের বাড়ি দাও।
ওই ও চলে যাবে, চলে যাবে।
কাকা ব্রিগেডের কোন আছে? পুকুর থেকে ফোন করেছে, বলছে পুকুরটা নেবে 2 লাখ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
কি হলো, 500 টাকা ছেড়ে দিলে কেন? বলছে লস খেয়ে গেছি।
আর আছে নাকি?
না
মাছের যা দাম, 2 লাখ টাকা পাস করলে লস খাবে না কি খাবে?
এইটা
চাগাও চাগাও, জল চাগাও।
সব বেরিয়ে যাওয়ার পর
বেরিয়ে গেল সব।
ওখানে মারো। কি চাবুক মারা যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, নেমে চাকি দে, নেমে চাকি দে।